হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি আর একটা রেসিপি। তো বাজার থেকে যখন তোমরা পটল কেনো, 2-4 দিন রাখার পরে পটলগুলো পেকে যায়। সেই পাকা পটল দিয়ে আজকের রেসিপিটা বানাবো। চলো ভিডিওতে আসা যাক। আমি এখানে কিছু পাকা পটল কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে এই পাকা পটলগুলোকে আমি মিক্সি করে নেব। তো আমি এখানে পুরোটাই মিক্সি করে নিয়েছি। তো এই মিক্সির সময় যারা রসুন খেতে পছন্দ করো, এই মিক্সির মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিতে পারো। আমি যেহেতু রান্নাটা নিরামিষ করেছি, তাই এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, রসুনটা অ্যাড করিনি। তারপর কড়াই তেল বসিয়ে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে যেই পাকা পটলটা আমি মিক্সি করে রেখেছিলাম, সেই পাকা পটলটা পুরোটাই তেলের ওপরে দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করব, একটু হলুদ। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা সেরকম বুঝে লঙ্কার গুঁড়োটা দেবে। আমি এখানে সামান্য পরিমাণ লঙ্কা, সামান্য পরিমাণ হলুদ অ্যাড করেছি। পুরো উপকরণটা এবার কম আঁচ করে ভাজতে হবে, যাতে কড়াতে লেগে না যায়। পুরোটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটু চিনি অ্যাড করেছি, এটাও ভালো করে নাড়াচাড়া করে আমি নেব। তারপর সব শেষে এটা নাড়াচাড়া করার পর আমি একটু সর্ষের তেল এখানে অ্যাড করেছি। সব শেষে একটু সর্ষের তেল অ্যাড করলে এর টেস্টটা আরও সুন্দর হয়, তাই আমি এখানে সর্ষের তেল অ্যাড করেছি। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা বাড়িতে করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট।